সুপ্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজও তোমাদের সবাইকে Dhaka Grammar School-এ স্বাগতম। গত দু ক্লাসে আমরা কানেক্টরস সম্পর্কে কিছু জেনেছিলাম। আজ আমরা কানেক্টরসের আর বাকি অংশটুকু শিখব। হ্যাঁ, তবে একটি কথা, যদি তোমাদের আমার এই ক্লাস ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে Subscribe করে দেবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবে, যাতে আমার ক্লাসগুলো তোমাদের কাছে পৌঁছায়। আসো আমরা এখন ক্লাসে চলে যাই। তাহলে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো কানেক্টর। আজকে আমরা দেখব ইনফ্যাক্ট অথবা অ্যাকচুয়ালি এর ব্যবহার। বন্ধুরা, ইনফ্যাক্ট এবং অ্যাকচুয়ালি কখন বসে? যখন দেখব কোনো ঘটনা সত্য, সেক্ষেত্রে আমরা ইনফ্যাক্ট অথবা অ্যাকচুয়ালি ব্যবহার করব। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। We will die, আমরা অবশ্যই মারা যাব। তাহলে ঘটনা সত্য, এক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? In fact. বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা আরেকটি রুলস দেখব। সো, দেয়ারফোর, দাস। যদি আমরা দেখি একটা সেন্টেন্সে সাবজেক্ট প্লাস should এই কথাটা থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? এইগুলোর যে কোনো একটা ব্যবহার করব। আমরা এখন একটা এক্সাম্পল দেখি। I should do it. তাহলে এখানে আমি সো অথবা দেয়ারফোর অথবা দাস ব্যবহার করতে পারবো। আশা করি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এখন হাউইভারের ব্যবহার দেখবো আমরা। হাউইভার অর্থ কি? যাই হোক। এখন দেখো, পূর্বের কোনো ঘটনার বিপরীত অথবা আরো গুরুত্বপূর্ণ কিছু হলে আমরা কি বসাবো? How ever বসাবো। এখন এক্সাম্পল দেখো, I am fond of tea, এরপরে I am satisfied of having coffee. এখানে দেখা যাক, I am fond of tea, আমি চায়ের ভক্ত, কিন্তু এখানে কি বলা আছে? I am satisfied of having coffee, আমি কফি নিয়ে সন্তুষ্ট থাকলাম। তাহলে এখানে কি বসবে? How ever. আশা করি বন্ধুরা তোমরা এই রুলসটাও বুঝতে পেরেছো। এবার আমরা কানেক্টরসের শেষ রুলসটা দেখব। সেক্ষেত্রে আমরা শেষ হলে, গল্পের ধারাবাহিকতা শেষ হলে আমরা কি লিখতে পারি? Finally, in conclusion, in sum up ইত্যাদি। আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে কি হবে? আমি একটু প্যাসেজ আকারে এক্সাম্পল দিই। He reads attentively. মনে করো বন্ধুরা এখানে আরো অনেক সেন্টেন্স রয়েছে। সবার শেষে গিয়ে আমি যদি লিখি I will make a good result, তাহলে এখানে কি হবে? ফাইনালি। আশা করি বন্ধুরা তোমরা কানেক্টর সম্পর্কে একটা সুন্দর ধারণা পেয়েছো।